যুগটা এখন যেন পা রেখেছে লিফটে। এক বোতামের স্পর্শে একতলা থেকে উঠছে 10 তলাতে। প্রযুক্তির সুফলে লিফটে ওঠানামা করছে নারী ও পুরুষ। কিন্তু মন, তার ভাবনা, তার চিন্তা, দেখি অবুঝ শিশু চায় অ্যাটেনশন পেতে, যৌবন চায় প্রেম, জয় করতে চায় গোটা জগৎ। পরিণত মস্তিষ্ক চায় দ্বিধাহীন চলার পথ, পরিণত বয়স পেতে চায় মসৃণ সংসার যাপন। মধ্যবয়সী নারী নিজস্ব পরিণতির পাটিগণিত মেলায়, আর বয়স্করা অভিমান করে করে মুক্তি মুক্তি পেতে চায়। এসব দেখে মনে হয় বয়সের ধর্ম মন মানিয়ে নেয় নিয়মিত, হয়তো আছে সময়ের সমীকরণ। এসব দেখে অনেক কিছু বুঝছি, সাথে সাথে নিজেকে মাপছি, কখনো কখনো সাক্ষী হয়ে থাকছি, কখনো নিজেকেই ভেবে বসছি কর্তা। এই যেমন তোকে আজ লিখছি খোলা চিঠি, যেন আমি বাংলায় লিখলেই তুই বাংলা পড়বি, যেন যা লিখব তা তুই অক্ষরে অক্ষরে পালন করবি, যেন তুই যত্ন করে রাখবি আমার চিঠি, যেন তুই সময় এলে খুঁজবি চিঠিটা। হ্যাঁ হ্যাঁ, সব জেনেও মেনে নিয়েও লিখছি চিঠি। তুই তো জানিস তোর দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদা সবাই পার করেছে 80। এখন কেউ আছে, কেউ নেই। আমার আত্মার বন্ধনে আবদ্ধ তাদের উপলব্ধি। অনুভবে ফেলে আসা দিনগুলোর জাল বুনি, দেখেছি তাদের। তাই একা একা ক্লান্ত রোদ্দুর সাথে আমি নিজেকে তাদের জায়গায় বসিয়ে দিকভ্রান্ত হই। জানি জানি তুই বলবি, coward die many times before their death. হ্যাঁ হ্যাঁ, তুই বলতেই পারিস এ কথা, কিন্তু মিথ্যে নয় সেসব ভাবনা। শ্রান্ত বিকেলে গোধূলির মায়াময় হলুদ বিছানায় সত্যের মুখোমুখি হয় বাস্তবের আমিত্ব। এই শহর এখন বৃদ্ধাশ্রমে ভরা বন্দি সভ্যতা। তাদের জন্য চলছে অষ্টপ্রহর আয়া, নার্স, সিস্টার, চারিদিকে সভ্যতার যুগে সার্ভিস সেন্টার। কিন্তু মানবিকতা, প্রাণ, কোথায়, কোথায় তারা? দিন শুরু ও শেষ হয় অমানবিকতার কর্কশ স্পর্শে। দিগ্ভ্রান্ত হওয়ায় ক্লান্ত রোদ্দুর মুখ ঢাকে কান্নায়। আমার ঘরের মানুষেরা কেবলই এক আয়ের উৎস মাত্র তাদের কাছে। সবার চোখ অর্থগুণে বিছানায় থাকা মানুষটিকে অর্থহীন ভেবে। আর আমার কাছের মানুষরা বিছানাকে সঙ্গী করে নীরবে কাঁদে আর কাঁদে। সেই দেখেই, সেই দেখেই আমার ভয়, আমার আতঙ্ক। জানি, জানি তুই বলবি, উল্টো পাল্টা ভেবে আজকের দিনটাকে নষ্ট করে দিও না তো, কোয়ালিটি টাইম কাটাও। কিন্তু কি জানিস বাবা, শৃঙ্খল জীবন অতিবাহিত করলেও শরীরের কলকবজা একটা সময় শিথিল হয়। তাই তো ঈশ্বরের শরণাপন্ন হই, প্রার্থনা করি, বলি, সুস্থ থাকতে থাকতে প্রাণবায়ু যেন ফুরিয়ে যায়। কিন্তু সেই ভাগ্য নিয়ে কি আমি এসেছি? শরীর নামক যন্ত্রতে মরচে ধরবে, বেঁচে থাকার সংজ্ঞা যাবে পাল্টে। মাঝে মাঝে বলি, হে ঈশ্বর, বুদ্ধির সজাগতাকে আগে ইতি টেনে দিও তুমি, তাহলে পার্থিব শরীরের কষ্ট অন্তত উপলব্ধিতে আসবে না। শুনবে কি ঈশ্বর আমার প্রার্থনা? মুক্তি লাভ হবে কি মুক্ত জগতে? তাই বলি কি বাবা, যন্ত্রে মরচে ধরলে একটু দেখিস, রাত দিন নির্জন ঘরে আয়া দিয়ে ফেলে রাখিস নে, একবার খোঁজ নিস ডায়পার চেঞ্জ হলো কিনা, সঙ্গী বিছানাটা রাখিস পরিপাট করে। মাঝে মাঝে একবার চোখের দেখা দিয়ে যাস, চোখের কোণে জল দেখলে একটু দাঁড়াস। হতেও তো পারে যন্ত্রের ব্যথা বেদনা, বা কিছু কথা বলতে পারার অতি আবেগে একটা দীর্ঘশ্বাস এলে ভুল ভাবিস না, সাপ সাপান্ত করে ছোট করিস না মাকে। জানবি, জানবি তোর হাতের স্পর্শ আমার কাছে চন্দনের স্নিগ্ধতা, তোর কণ্ঠের স্বর আমার কাছে গভীর সুরের স্পন্দন, তোর জামা কাপড়ের গন্ধ আমার কাছে জুঁই বেলির সমান।
শোন শোন, কাছে এলে একটা দুটো বাড়ির কথা বলিস, কে কেমন আছে জানাস। তোর সংসার যাপন, তোর কর্মক্ষেত্র, তোর শরীরের কথাও বলিস কিন্তু। আসলে কি জানিস বাবা, মা হবার পর থেকেই তো তোকে নিয়েই বাঁচা। চেতনে অবচেতনে তুই তো সব। পালকের পেলবতা, ভোরের কমনীয় আলোর স্পর্শ, সবই তো তুই। স্বপ্ন, ভালোবাসা, আদর, একটা জগৎ তুই। আমার আত্মার গভীরে একাত্মবোধ তুই। মায়াময় এই পৃথিবী, যাকে ধরা যায় না, কিন্তু আঁকড়ে ধরে রাখতে চাই অহরহ। তাই তো মায়া। মায়ার মায়াময় সমাজ সংসার সম্পর্কে কে কাটাতে পারে? প্রাণবায়ু বেরোতেও অলক্ষ্যে কাজ করে মায়া। থাকার না থাকার মাঝে গভীর মায়া, কাটানো কঠিন, তবুও ছেড়ে যেতে হয়। তবুও রোজ পূর্বে আলো উদিত হয়, তবুও পলাশ রক্তিম হয়ে প্রেম বিলায়, তবুও জীবন স্রোতে ভেসে যায় মন। মায়াময় এই জগতে মায়াময় মায়ের আঁচল। অনেক কথা বলেও কত কথা বাকি, এবার ইতি টানি। ক্লান্তি গ্রাস করছে মন। বলি শেষে, যদি দেখিস খুব কষ্ট পাচ্ছি, তবে চলে যেতে দিবি। সভ্যতার ভেন্টিলেশনে রাখবি নে যেন। ধিকি ধিকি মৃত্যু নয়, ধর্মরাজের কাছে হাজির হব একেবারে গোটা প্রাণ বয়ে। শুধু শুধু আবদার এইটুকু, যেন তোকে দেখতে পাই, যতদিন বাঁচি ততদিন। মৃত্যু হলেও চিরতরে হারিয়ে যাব না রে, থাকবো তোরই কাছে। দক্ষিণ বারান্দার বাতাসে, ফাগুনের হলুদ রঙের রেণুতে, সত্যনারায়ণের সিন্নির সুবাসে, সন্ধ্যাদীপের আলোর দ্যুতিতে, সুখে দুঃখে আনন্দ উৎসবে। ইতি, ইতি, মা।